এখন তো যুবকরা খালি স্বাদ মিটায় কি দিয়া জানেন? মোবাইলে টাচ কইরা চুমা দিয়া, গান দেখে, নাচ দেখে, এতটুকুই শেষ। আরে জান্নাতে যেটা নাচবে, তোমার সামনে যেটা নাচবে ওটা তোমার হবে, তোমার। নাচ শেষ, চল্লিশ বছর নাচবে, চল্লিশ সেকেন্ড মনে হবে, তারপরও মন ভরবে না। দুনিয়ার নাচ, দুনিয়ার নাচ এটারে নাচ বলে না, নাচ তো জান্নাতে, এটাকে ডান্স বলে না, দুনিয়ারটারে বলে হাত পাও বেঁকা করে। কি কি করে? হাত পাও কোমর কুমোর দুলায়, দুলানো, এটা নাচ না। নাচ তো জান্নাতে হবে, নাচবে ওর সাথে পুরা জান্নাত ডান্স করবে, পুরা জান্নাত। বলবেন বাঙ্গা চূড়া পড়া যাবে না? বাঙ্গা চূড়া পড়বে না, পুরা জান্নাত ওর তালে তালে ডান্স করবে। চল্লিশ বছর নাচবে, তারপরে বলবে খালি নাচেই দেখবি আর কাহিনী নাই আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় যুবকরা বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে চুলটি, একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, তিন কিলোমিটার ছড়ায়া দিলে তিন কিলোমিটার ছড়াবে, এরকম কুচি লাগানো থাকবে, নূরের সুতা দিয়া বানানো লেহেঙ্গা। যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পায়ের। হম মাঝে মাঝে দোস্ত দোস্ত কথা বলে, আপনারা বলেন কি বলেন না, হুজুররা বলে, হুজুররা এই ইয়াং ইয়াং হুজুররা আছে না, দোস্ত দোস্ত যখন দুই দোস্ত বিয়ে করে, একটা আরেকটারে কয় কিরে বিয়া করলি বউ দেখাবি না? ও জানে দুষ্টামি করতেছে, কয় তোরে পাওটা দেখায় দিন, পাও দেখা বুঝালিস কিরম সুন্দর। আল্লাহর রসুল পায়ের রূপ কথা, রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, দুই পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে এত রূপ তো চেহারায় কত রূপ, শরীরে কেমন রূপ। হম থুতুতে এত মজা, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বুড়ারা শুনেন না, যুবকরা শুনো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে। নাউজুবিল্লাহ পাই দেখছেন না? নাউজুবিল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। হ্যাঁ যুবকরা মনে করে দিব না, ঠিক না? বুজুর্গ হয়ে যাব, ঠিক না? একটু আগেই তো করলাম মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, আর ঠোঁট পাইলে বুঝি ছেড়া দিবা, ঠিক না? হুম হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না। হুম চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মানে হবে। হুর কইব শুধু ঠোঁটেই আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ কি বানায় রাখছে দেখিস, কেমন মডেল বানায় রাখছে দেখ, চল তোরে দেখাই। ওই জান্নাত দিয়া কিনবে, সব আছে, গান আছে, নাচ আছে, সৈকত আছে, যা চাবে তা আছে। ওই জান্নাত দিয়া কিনবে কোয়ালিটি ছাড়া। ওই কোয়ালিটি বানানোর জন্যই আল্লাহ আমাদেরকে সব ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, উম্মতে মুহাম্মদি বানাইছেন। আবার সময়গুলাকে দামি দামি বানায়া পাঠাইছেন। এক রাত্র তিরাশি মাস, এক রাত্র, এক রাত্র, এক মাস সত্তর মাস, এক ফরজ সত্তর ফরজ, এরকম দামি বানায় বানায় পাঠাইছেন। এক তো জীবনটাকে কনসিডার করে দিছেন, লেস করে দিছেন, ছাড় দিছেন, আবার আমলও দিছেন এরকম এরকম যে এক রাত করেই যেন কোলবালিশ লয়ে ঘুমায় থাকতে পারি। আরে তুই কোলবালিশ লয়ে ঘুমায় আছিস কেন? এক রাত্রই তো চৌরাশি বৎসর, তিরাশি বৎসর, বাঁচুয়ার কয়দিন? সত্তর। করেন যে দুনিয়ার কি পাইলাম, বন্দরেই তো রইলাম, আর কি পাইলাম দুনিয়ার?
কিছুই তো পেলাম না। এলাকাটা গুলশান হয়ে যেত তাইলেও তো বুঝতাম, বনানী হয়ে যেত তাইলেও তো বুঝতাম, ধানমন্ডির মতো উন্নত হইল হইতো তাইলেও তো বুঝতাম, বারিধারার মতো উন্নত হইতো তাইলেও তো বুঝতাম, মিন্টু রোডের মতো উন্নত হইল হইতো তাইলেও তো বুঝতাম। বাংলাদেশের কোনো উন্নত এলাকার সমান তো উন্নত হয় নাই, তাহলে দুনিয়ার কি পাইলাম? যদি দুনিয়াও পাইলাম না, আর সামান্য পরিশ্রমে আমাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন, ওটাও যদি না পাইলাম, তাহলে আমি পাইলাম তো পাইলাম কি? কি পাইলাম? কি পাইলাম? একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, কি পাইলাম? ষাট সত্তর বছর কি পাইলাম? দুনিয়ার কিছুই তো পাইলাম না। আমি তো কয়েকটা এলাকা দেখাইলাম। আচ্ছা, ঢাকা শহর বাদ দেন, আপনাদের নারায়ণগঞ্জেও তো তো কিছু এলাকা আছে উন্নত, ঠিক না? ওটা সমানও তো না এই এলাকা উন্নত, ওটা সমান? হ্যাঁ, বন্দর যদিও সিটির ভিতরে, সিটির ভিতরে না, বন্দর সিটির ভিতরে না? হ্যাঁ হ্যাঁ, আপনাকে এটা না? হ্যাঁ, মদনপুর না? আরে মদনপুরের রাস্তার ওই পার তো, ওই পার সিটির ভিতরে, ঠিক না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আমারে যদি কেউ বাতাস করে, তাহলে সামনে যারা বসা আছে এগো গায়ে বাতাস লাগবো না লাগবো না?
লাগবে।
আপনি তো রাস্তার ওই পারই তো সিটি, ওই বাতাসটাও তো আপনাকে ওইখানে লাগে নাই। তাহলে কি পাইলাম? রাগ হবেন না, আমি বোঝানোর জন্য বলতেছি। দুনিয়ার কি পাইলাম যদি আখেরাতও না পাইলাম? অথচ আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন আর বলতেছেন কোয়ালিটিওয়ালা হও। আল্লাহ কোয়ালিটিওয়ালা কেমনে হমু? আল্লাহ কোয়ালিটিওয়ালা হওয়ার ব্যবস্থাও আমাদেরকে করে দিছেন। ব্যবস্থাও ব্যবস্থাও যেন কোয়ালিটিওয়ালা হই, নাইলে আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? কোয়ালিটিওয়ালা হওয়ার জন্যই তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন, নাইলে তো আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠাইতেন না। আপনি কি মুসলমানের ঘরে নিজের ইচ্ছায় আসছেন?
না।
হুম, মুসলমানের ঘরে কেন পাঠাইলেন?
না।
বোঝা গেল কোয়ালিটিওয়ালা বানাইতে চান, এই জন্য ব্যবস্থামূলক আপনাকে মুসলমানের ঘরে পাঠায় দিছে। যা, যেখানে গেলে তুই কোয়ালিটিওয়ালা হতে পারবি তোরে ওইখানেই পাঠাই।
এর চেয়ে বড় কথা, আপনাকে আরো কোয়ালিটিফাই বানানোর জন্য অল্প সময় যেন আপনি আর আমি পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা হতে পারি, এই জন্য উম্মতে মুহাম্মদী বানায় দিয়েছেন। কোন উম্মতের জীবনে বয়সে আল কনসিডার করছেন কিনা আমি জানি না, ডিসকাউন্ট দিছেন কিনা আমি জানি না, কনসিডার করছেন কিনা আমি জানি না, ডিসকাউন্ট দিছেন কিনা আমি জানি না, কিন্তু আমাদেরকে আল্লাহ ডিসকাউন্ট দিছেন, কনসিডার করছেন। বলছে প্রথম পনেরো বৎসর মাফ, যতদিন তুমি প্রাপ্ত বয়স্ক না হবে ততদিন তোমার জীবনটা পনেরো বৎসর নিষ্পাপের খাতায় লেখা থাকবে। তুমি নিষ্পাপ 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 নিষ্পাপ। কনসিডার, ডিসকাউন্ট। ষাট বৎসর থেকে পনেরো গেল, আর কত রইল? পঁয়তাল্লিশ। আবার ডিসকাউন্ট, আবার আবার ডিসকাউন্ট, আবার ডিসকাউন্ট দিলেন, আবার ছাড় দিলেন। যতক্ষণ তুমি পাঁচচল্লিশ বৎসর ঘুমায়া থাকবা ওটাও আমরা হিসাবের ভিতরে আনবো না, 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 না। এই পাঁচচল্লিশ বৎসরে যতক্ষণ তুমি ঘুমাবে, যদি আমি ডেলি ছয় ঘন্টা ধরি, ছয় ঘন্টা, কয় ঘন্টা? কয় ঘন্টা? তাইলে আপনি চব্বিশ ঘন্টার চার ভাগের এক ভাগ ঘুমে কাটান, ঠিক না? চারশো চব্বিশ। তাহলে বোঝা গেল ডেলি ছয় ঘন্টা আমার কি, আরে ঘুম না কি ডিসকাউন্ট। ছয় ঘন্টা কি, ছয় ঘন্টা কি লেস, ছয় ঘন্টা লেস, ছয় ঘন্টা ডিসকাউন্ট, ছয় ঘন্টা কলম উঠানো থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখে না। তাইলে রইল কতটুকু? এতটুককে শুধু কোয়ালিটিফাই বানাইতে হবে।
বানানোর জন্যই আপনাকে মুসলমানের ঘরে পাঠাইছে। দ্বিতীয়, সহজে যেন আপনি বানাইতে পারেন, সহজে, কম পরিশ্রমে, কম পরিশ্রম, এজন্য আপনাকে উম্মতে মুহাম্মদী বানায় দিছে। পরিশ্রম কম, বেনিফিট বেনিফিট লাভ, মূল্য, দাম কত বেশি। চলেন দুই একটা দেখাই। এক রাত্র তিরাশি বৎসর পরিশ্রম, কয় রাত্র? আরে রাত দিন মিলায় চব্বিশ ঘন্টা, শুধু শুধু সজাগ কয় রাত্র, ক্লান্তি ক্লান্ত কয় রাত্র, সজাগ কয় রাত্র? মাত্র এক রাত্র। এবাদত কত? আর চেয়ে বেশি, এর চেয়ে বেশি দাম কি চান? হুম, একবার কইলে হইব নাকি? জীবন ভর আলহামদুলিল্লাহ কইলেও তো শুকরিয়া আদায় হবে না। না, এক রাত্র তিরাশি বছর, পাঁচ ওয়াক্ত পরে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। না না, এটা ভুল, এটা একা পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, আর ইমাম সাহেবের পিছনে পড়লে এক এক ওয়াক্তই দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব। এক ওয়াক্ত কত? পাঁচ ওয়াক্ত কত? ক্যালকুলেটর তো সবার কাছে আছে মোবাইলে, দেখেন না? আরে দেখেন না কত? তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব যদি পাঁচ ওয়াক্ত শুধু ইমামের পিছে পড়ে। আবার সুযোগ দিছে কি, ইমামের পিছে পড়বা, তোমার কিচ্ছু পড়তে হবে না। ইফআল কামা ফাআলাল ইমাম, কিচ্ছু পড়তে হবে না, খালি ইমাম যেই অঙ্গি ভঙ্গি করে তুইও ওই অঙ্গি ভঙ্গি কর। ইমাম দাঁড়ায়া আছে, দাঁড়ায়া থাক, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, বৈশা আছে তো বৈশা থাক। ইমাম সালাম ফিরাইছে, তুইও তাড়াতাড়ি ফিরাইয়া দে। আর কিচ্ছু যদি না পড়লো তারপরও তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব।
আর কেমনে বুঝাবো আপনাদেরকে? আল্লাহ আমাদেরকে কিনতে চায় জান্নাত দিয়া, কিন্তু হইতে হবে কোয়ালিটিওয়ালা। কেন? আমিও তো কোয়ালিটি ছাড়া কিছু কিনি না, আমিও তো যাচাই বাছাই করে কিনি। তাহলে আল্লাহ আমাকে জান্নাত দিয়া কিনবে, ওই জান্নাত যেটার একটু ঝলকি দিলাম, একটু ঝলক দিলাম, আমি দুই চারটা দেখাইলাম, ওই জান্নাত দিয়ে কিনবে। যুবক সব রাখা আছে। যুবকরা মনে করে জান্নাতে গান নাই, গানও রাখা আছে। ওরা মনে করে নাচ নাই, নাচও রাখা আছে। এখন তো যুবকরা খালি স্বাদ মিটায় কি দিয়া জানেন? মোবাইলে টাচ করে চুমা দিয়া, গান দেখে, নাচ দেখে, এতটুকুই শেষ। আরে জান্নাতে যেটা নাচবে, তোমার সামনে যেটা নাচবে ওটা তোমার হবে, তোমার। নাচ শেষ, চল্লিশ বছর নাচবে, চল্লিশ সেকেন্ড মনে হবে, তারপরও মন ভরবে না। দুনিয়ার নাচ, দুনিয়ার নাচ এটারে নাচ বলে না, নাচ তো জান্নাতে, এটাকে ডান্স বলে না, দুনিয়ারটারে বলে হাত পাও ব্যাকা করে। কি কি করে? হাত পাও কোমর কুমোর দুলায়, দুলানো, এটা নাচ না, নাচ তো জান্নাতে হবে। নাচবে, ওর সাথে পুরা জান্নাত ডান্স করবে, পুরা জান্নাত। বলবেন বাঙ্গা চূড়া পরা যাবে না? বাঙ্গা চূড়া পড়বে না, পুরা জান্নাত তালে তালে ডান্স করবে। চল্লিশ বছর নাচবে, তারপরে বলবে খালি নাচেই দেখবি আর কাহিনী নাই আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় যুবকরা বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবে। হুম, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে চুলটি, একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, তিন কিলোমিটার ছড়ায়া দিলে তিন কিলোমিটার ছড়াবে, এরকম কুচি লাগানো থাকবে, নূরের সুতা দিয়া বানানো লেহেঙ্গা। যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পায়ের। হম, মাঝে মাঝে দোস্ত দোস্ত কথা বলে, আপনারা বলেন কি বলেন না, হুজুররা বলে, হুজুররা এই ইয়াং ইয়াং হুজুররা আছে না, দোস্ত দোস্ত যখন দুই দোস্ত বিয়ে করে, একটা আরেকটারে কয় কিরে বিয়া করলি বউ দেখাবি না? ও জানে দুষ্টামি করতেছে, কয় তোরে পাওটা দেখায় দিমু, পাও দেখা বুঝালিস কিরম সুন্দর। আল্লাহর রসুল পায়ের রূপ কথা, রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, দুই পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে এত রূপ তো চেহারায় কত রূপ, শরীরে কেমন রূপ, হম থুতুতে এত মজা, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বুড়ারা শুনেন না, যুবকরা শুনো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে। নাউজুবিল্লাহ পাই দিচ্ছেন না, নাউজুবিল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। হ্যাঁ যুবকরা মনে করে দিব না, ঠিক না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? একটু আগেই তো করলাম মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, আর ঠোঁট পাইলে বুঝি ছেড়া দিবা, ঠিক না? হুম হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না। হুম চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মানে হবে। হুর কইব শুধু ঠোঁটেই আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই, আল্লাহ কি বানায় রাখছে দেখিস, কেমন মডেল বানায় রাখছে দেখ, চল তোরে দেখাই। ওই জান্নাত দিয়া কিনবে, সব আছে, গান আছে, নাচ আছে, সৈকত আছে, যা চাবে তা আছে। ওই জান্নাত দিয়া কিনবে কোয়ালিটি ছাড়া। ওই কোয়ালিটি বানানোর জন্যই আল্লাহ আমাদেরকে সব ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, উম্মতে মুহাম্মদি বানাইছেন। আবার সময়গুলাকে দামি দামি বানায়া পাঠাইছেন। এক রাত্র তিরাশি মাস, এক রাত্র, এক রাত্র, এক মাস সত্তর মাস।
এক ফরজ সত্তর ফরজ, এরকম দামি বানায় বানায় পাঠাইছেন। এক তো জীবনটাকে কনসিডার করে দিছেন, লেস করে দিছেন, ছাড় দিছেন, আবার আমলও দিছেন এরকম এরকম যে এক রাত করেই যেন কোলবালিশ লয়ে ঘুমায় থাকতে পারি। আরে তুই কোলবালিশ লয়ে ঘুমায় আছিস কেন? এক রাত্রই তো চৌরাশি বৎসর, তিরাশি বৎসর, বাঁচমু আর কয়দিন? সত্তর।